আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। NextGen ইনকিউবেটরের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি জিহান আপনাদের সাথে। বাচ্চা ফোটানোর জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এই ইনকিউবেটর মেশিনগুলো। যারা স্বল্প বাজেটের মধ্যে উদ্যোক্তা জীবন শুরু করতে চান তারা চাইলেই আমাদের এই মেশিনগুলো দিয়ে উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। আমাদের মেশিনগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে মেশিনটা রয়েছে তা হচ্ছে 40 থেকে 50 ডিমের মেশিন। এটা একটা সেমি অটো ইনকিউবেটর মেশিন। এর মধ্যে একটা ভালো মানের হাইড্রোমিটার দেওয়া হয়েছে এবং 3001 কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এছাড়া ভিতরে যদি আমরা একটু দেখাই, ভিতরটাতে আমরা একটা হোল্ডার ব্যবহার করা হয়েছে। এই হোল্ডারের মাধ্যমে আপনারা 40 অথবা 60 ওয়াটের একটা লাইট দিবেন, প্লাস একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, হাই স্পিড ফ্যান। এছাড়া আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে দেখবেন যে একটা ম্যানুয়াল গাইডলাইন দেওয়া থাকবে, যার মাধ্যমে কিভাবে এই মেশিনটা পরিচালনা করতে হয় তা সব কিছু আপনারা জানতে পারবেন। এ হচ্ছে আমাদের 40 থেকে 50 ডিমের মেশিন। এইটার প্রাইসটা আমরা রাখছি 1300 টাকা। এরপরে এই 40 থেকে 50 ডিমের মেশিনের মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়। একটা হচ্ছে এসি, আপনাদেরকে মাত্র যেই মেশিনটা দেখিয়েছি সেটা হচ্ছে এসি, অর্থাৎ এটা কারেন্ট প্লাস আইপিএস এর মাধ্যমে চলবে। আর এইটা হচ্ছে এসিডিসি, এটা ডাবল কন্ট্রোলার সার্কিট দেওয়া আছে আপনার। এই দুইটার মাধ্যমে ব্যাটারি এবং সোলার দিয়ে চালাতে পারবেন, আর কারেন্ট আইপিএস দিয়ে তো চালাতে পারবেনই। আমি যদি একটু ভিতরে এই মেশিনগুলোকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। এখানে একটা লাইটের হোল্ডার রয়েছে, এখানে ফ্যান প্লাস ডিসির জন্য একটা লাইট দেওয়া হয়েছে, যেন কারেন্ট চলে গেলেও এই কন্ট্রোলার দ্বারা আপনি পুরা ইনকিউবেটরটাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই ছিল আমাদের 40 থেকে 50 ডিমের এসিডিসি মেশিন। এটার দামটা হচ্ছে 1700 টাকা। এরপরে যে মেশিনটা আমাদের রয়েছে সেটা হচ্ছে 80 থেকে 100 ডিমের মেশিন। এটা একটা এসি মেশিন। এই এসি মেশিন কারেন্ট আইপিএস দিয়ে শুধুমাত্র চলবে। এটার ভিতরটা যদি আমরা একটু দেখাই, এটার ভিতরেও আপনার এই যে সেন্সরগুলো সব দেওয়া আছে। এছাড়া নর্মাল এসি মেশিনগুলো যেভাবে থাকে ঠিক সেভাবেই হচ্ছে এগুলো দেওয়া আছে, প্লাস হাইড্রোমিটার দেওয়া আছে। প্রত্যেকটা মেশিনে খুব ভালো মানের একটা 3001 কন্ট্রোলার দেওয়া হয়েছে। এটা হচ্ছে এসি মেশিন 80 থেকে 100 ডিমের, এটার দাম পড়বে 1900 টাকা। এরপরে ঠিক 80 থেকে 100 ডিমের যে মেশিনটা রয়েছে এটা হচ্ছে এসিডিসি মেশিন, অর্থাৎ এটাতে ডাবল কন্ট্রোলার থাকবে। এটাও ব্যাটারি প্লাস কারেন্টের মাধ্যমে চালাতে পারবেন। এটাতেও আমরা খুব ভালো মানের হাইড্রোমিটার প্লাস 3001 কন্ট্রোলার। এছাড়া আমরা এখানে ভিতরে আগের মতোই এসিডিসি মেশিনের মধ্যে যেগুলো থাকে নর্মালি সেগুলো এখানে দুইটা বাল্ব ইউজ করা হয়েছে, হাই স্পিড ফ্যান ইউজ করা হয়েছে। প্লাস আমাদের প্রত্যেকটা এসিডিসি মেশিনেরগুলোর মধ্যে আমরা এইরকম একটা খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে। প্লাস প্রত্যেকটা মেশিনে এসিডিসির মধ্যে দুইটা লাইন দেওয়া আছে, একটা ব্যাটারির লাইন, একটা কারেন্টের লাইন।
আমাদের কাছে রয়েছে একটা ওভারহিট প্রোটেকশনের যে মেশিন, সেই ওভারহিট প্রোটেকশনের মেশিনগুলো আপনি দেখেন সবচেয়ে ভালো আমাদের 80 থেকে 100 ডিমের মেশিনের মধ্যে। এখানে দেখেন খুব ভালো মানের একটা অরিজিনাল STC 1000 controller দেওয়া হয়েছে, তারপর 1209 একটা ডিসি কন্ট্রোলার দেওয়া হয়েছে, এছাড়া হাইড্রোমিটার দেওয়া আছে। প্লাস এই মেশিনটা যদি আপনি দেখেন খুব ভালো একটা পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে এবং এটার পিছনে একটা ওভারহিটেড ফ্যান দেওয়া হয়েছে, অর্থাৎ ভিতরে যদি অতিরিক্ত গরম হয়ে যায় সেক্ষেত্রে এই ফ্যান দ্বারা বের করে দিবে। এখন দেখেন আপনারা ভিতরে একটু ভিতরটা কেমন। ভিতরটা আপনার এখানে ডিসি লাইটের জন্য দুইটা লাইট দেওয়া আছে, প্লাস এখানে একটা হোল্ডার দেওয়া আছে, একটা হাই স্পিড ফ্যান দেওয়া আছে, আর এখানে তো ওভারহিটের ফ্যান দেওয়া আছেই। সবচেয়ে ভালো যদি আপনারা চান যে 80 থেকে 100 ডিমের মধ্যে, যাদের বাজেটটা একটু বেশি, 80 থেকে 100 ডিমের মধ্যে মেশিন নিতে চান, কিন্তু চান যে কোনোরকম বাচ্চা খুব বেশি গরমে যেন মারা না যায়, সেক্ষেত্রে তারা এই ওভারহিট প্রোটেকশন সহকারে এই এসটিসি কন্ট্রোলার দ্বারা এই 80 থেকে 100 ডিমের মেশিনটা নিতে পারেন। এটার দাম মাত্র 3000 টাকা। এতক্ষণ আপনারা সেমি অটো মেশিনগুলো দেখেছেন, এখন আমি আপনাদেরকে একটা অটো ব্রুডার দেখাই। সেই অটো ব্রুডারটা হচ্ছে এই যে, এর মাধ্যমে আপনারা 120 থেকে 150টা হাঁস মুরগির ব্রুডিং করতে পারবেন। প্লাস আপনারা কোয়েল পাখি যারা পালন করেন তারা চাইলে 200 থেকে 250 পিস কোয়েল পাখি এখানে এর মাধ্যমে ব্রুডিং করতে পারবেন। এটা মূলত প্রত্যেকটা মানুষ আপনারা দেখবেন যারা বিক্রি করে, এই হুবারটা মূলত সকলেই প্লাস্টিকের দিয়ে থাকে, কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে একটা সিরামিকের হোল্ডার সহকারে, প্লাস হুবারটাও থাকবে স্টিলের এবং কন্ট্রোলারটাও খুব ভালো মানের একটা কন্ট্রোলার থাকবে। এটা ইজি ইউজ করতে পারবেন আপনারা চাইলেই, শুধুমাত্র 2 পিনটা কারেন্টের মাধ্যমে দিলেই আর এখানে একটা লাইট দিলেই আপনারা এই ব্রুডারটা ইজিলি রান করতে পারবেন। আর এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা 600 টাকা। অনেকেই হচ্ছে এই যে এখানে আপনার প্লাস্টিকের হুবার আর প্লাস্টিকের হোল্ডার দিয়ে ইউজ করে, তার জন্য দাম অনেকেই কম বলে, কিন্তু আমাদের দামটা একটু বেশি। এর কারণ এইটার যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা আপনাদের অনেক লং টাইম আপনারা এই ব্রুডারটা ব্যবহার করতে পারবেন। এবার আপনাদেরকে আমি দেখাই কিছু অটো মেশিন। যারা এতক্ষণ অটো মেশিনের জন্য অপেক্ষা করছেন তাদেরকে আমি দেখাচ্ছি। সবার প্রথমে এইখানে একটা মেশিন রয়েছে, 88 ডিমের অটো মেশিন। এটাতে খুব একদম সবচেয়ে টপ ক্লাস যেই ইনকিউবেটরের জন্য 3001 মডেল রয়েছে, এটা ব্যবহার করা হয়েছে এখানে। সাথে একটা মোটরের ভিতরটা টার্নিং করার জন্য এই মোটরের একটা টাইমার রিলে দেওয়া হয়েছে এবং ডিসির জন্য এখানে একটা 1209 ইউজ করা হয়েছে। এটা কিন্তু এসিডিসি মেশিন। আমাদের প্রত্যেকটা অটো ইনকিউবেটরের ক্ষেত্রে এসিডিসি লাইন করে দেওয়া আছে। এছাড়া আপনারা এটা ঢাকনার মধ্যে দেখতে পাবেন একটা খুব ভালো হাইড্রোমিটার দেওয়া আছে। এর মাধ্যমে আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দেখতে পারবেন কারেন্ট চলে গেলেও। এবার যদি আমরা ভিতরে আসি তাহলে দেখতে পাচ্ছেন একটা 88 ডিমের ট্রে দেওয়া আছে। এইটা আপনার 90 মিনিট পর পর এই টাইমার রিলে যেটা আছে সেটা মোটরটার মাধ্যমে আপনার প্রত্যেক 90 মিনিট পর পর এটা ঘুরবে, অটো কাজ করবে। প্লাস ডিসির জন্য এই যে ডিসির লাইট দেওয়া আছে, অনেক হাই স্পিড ফ্যান দেওয়া আছে। এছাড়া একটা রিলে আমরা ইউজ করি প্রত্যেকটা এসিডিসি মেশিনে, যেন অটো কারেন্ট চলে গেলে ব্যাটারি লাইনে চলে এবং কারেন্ট যদি আসে তাহলে যেন অটো শিফট হয়ে কারেন্টের লাইনে চলে যায়। সেজন্য আমরা প্রত্যেকটা মেশিনে যেগুলো এসিডিসি মেশিন প্রত্যেকটা মেশিনে এই রিলেটা ইউজ করে থাকি। প্লাস এখানে একটা রয়েছে আপনার খুব ভালো পাওয়ার সাপ্লাই, আর এখানে দুইটা ব্যাটারির লাইন এবং কারেন্টের লাইন দেওয়া আছে। এছাড়া এখানে যদি আরেকটা বিষয় আমরা আপনাকে বলি, সেটা হচ্ছে এই ট্রেটা যদি আপনারা চান তাহলে এটা সরিয়ে যা এই যে মাঝখানে আমরা একটা এক্সট্রা পাত দিয়ে দিয়েছি, সেই পাতের মাধ্যমে আপনারা ছোট্ট যে কোয়েলের ট্রেগুলো রয়েছে এখানে বসাতে পারবেন। চাইলে উপরে আপনারা কোয়েল যদি বসান সেক্ষেত্রে উপরে 200 পিস কোয়েলের ডিম বসাতে পারবেন, আর নিচে টোটাল এটা কোয়েলের ক্ষেত্রে 400 ডিমের মেশিন। আর যদি হাঁস মুরগির কথা যদি আপনি বলেন সেক্ষেত্রে উপরে 88টা বসবে আর নিচে 88টা, এটার নিচে আপনারা হ্যাচিং করতে পারবেন চাইলে। এছাড়া আমাদের এই মেশিনটির থেকে এর থেকে বড় যারা নিতে চান তারা চাইলে এই 276 ডিমের মেশিনটা নিতে পারবেন। এই 276 ডিমের মেশিনের দুইটা তাক রয়েছে, এই দুই তাকের মধ্যে 176 পিস ডিম দিতে পারবেন এবং নিচে 100 পিস দিতে পারবেন। Totally automatic machine, overheat controller দ্বারা তৈরি করা রয়েছে। এর থেকে বড় যারা মেশিন খুঁজছেন তাদের জন্য এই মেশিনটি রয়েছে 364 ডিমের মেশিন। অর্থাৎ আপনার এখানে 88, এখানে 88, এখানে 88, টোটাল 264, আর নিচে 100 ডিম, টোটাল 364 ডিমের মেশিন। 100 ডিম হ্যাচিং করতে পারবেন নিচে, আর 264টা ডিম উপরে দিতে পারবেন। এটাও আমরা অরিজিনাল একটা কন্ট্রোলার, যেটা হচ্ছে আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন STC 1000, খুব ভালো মানের একটা কন্ট্রোলার। এটা কিন্তু ভিতরে যদি অতিরিক্ত গরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিছনে একটা ফ্যান থাকবে, সেই ফ্যান আমরা দেখিয়ে দিই। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা পিছনে একটা ফ্যান রয়েছে, সেই ফ্যান দ্বারা বের করে দিবে অতিরিক্ত তাপমাত্রাটা। প্লাস আমাদের এই মেশিনটার উপরে একটা হাইড্রোমিটার দেওয়া থাকবে।
এছাড়া ভিতরে রয়েছে দুইটা হাই স্পিডের কুলিং ফ্যান, দুইটা হোল্ডার। প্রত্যেকটা ইনকিউবেটর নির্মাতা একটা হোল্ডার ব্যবহার করে, অর্থাৎ শুধুমাত্র লাইট দেয় একটা, কিন্তু আমরা দুই সাইডে দুইটা হোল্ডার ব্যবহার করা হয়েছে। প্লাস আমরা রিলে ইউজ করেছি যেন কারেন্ট চলে গেলে অটো শিফটিংটা যেন হয় ব্যাটারির মাধ্যমে এবং ব্যাটারি থেকে কারেন্টে যেন শিফট হয়। এটা দেখতে পাচ্ছেন আপনারা 6 ওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে। ওই সাইডে টাইমার রিলে দেওয়া আছে, এখানে 1209 দেওয়া আছে। এটা ডিসি সার্কিট, এটা হচ্ছে মোটরের যেই টার্নিংটা হয় সেই টার্নিং সার্কিটটা রয়েছে। মেশিনটাকে পাওয়ার সাপ্লাই করার জন্য, অর্থাৎ ভিতরে দুইটা ফ্যান চালানোর জন্য প্লাস এই কন্ট্রোলারটা চালানোর জন্য যেই অ্যাডাপ্টারটা ইউজ করা হয়েছে সেটা সবচেয়ে ভালো মানের একটা লাইটনের যে অ্যাডাপ্টার রয়েছে 5 এম্পিয়ার। অনেকেই এই মেশিনগুলোতে দুইটা ছোট ছোট অ্যাডাপ্টার ব্যবহার করে, কিন্তু আমরা একটাই অ্যাডাপ্টার ব্যবহার করি, সেটা হচ্ছে অনেক বড় 5 এম্পিয়ারের এক অ্যাডাপ্টার ইউজ করি। যারা এই 364 ডিমের মেশিনটি নিতে চান তারা চাইলে এটা আপনারা যে কোনো জায়গাতেই হোম ডেলিভারি নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এছাড়াও যারা এই ধরনের অটো মেশিনগুলা আপনারা এই XM18 দ্বারা কন্ট্রোলার দিয়ে আপনারা যদি তৈরি করতে চান, এটা কিন্তু একটা 10 থেকে 20 হাজার ক্যাপাসিটি ডিমের যেই সব মেশিনগুলো রয়েছে এই কন্ট্রোলারটা মূলত সেই সব মেশিনগুলোতে ব্যবহার করা হয়। যারা কন্ট্রোলার দ্বারা 100% অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে চান তারা এই কন্ট্রোলার দিয়েও আমাদের কাস্টমাইজ একটা ইনকিউবেটর তৈরি করে নিতে পারেন। এছাড়া আমাদের যে এই ধরনের মেশিনগুলা যদি আপনারা নেন তারা কিভাবে ডেলিভারি নেবেন, তাদের জন্য একটা সহজ উপায় হচ্ছে আপনাদের নাম ঠিকানা যদি আমাদেরকে ইনবক্সে করেন তাহলে আমরা সেই নাম ঠিকানার অনুযায়ী আমরা মেশিনটা দিয়ে দিব। এবং আমাদের শুধুমাত্র ম্যানুয়াল ইনকিউবেটরের ক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্স নেওয়া হয় না, শুধুমাত্র অটোমেটিক ইনকিউবেটরের ক্ষেত্রে আমাদের সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হয়। আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র অটো মেশিনের ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি যেই টাকাটা রয়েছে সেটা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের যে লোক থাকবে ওনাকে দিলেই হবে। এছাড়া যারা সরাসরি এসে আমাদের মেশিনগুলো নিতে চান তাদের জন্য আমাদের যেই ঠিকানা রয়েছে সেটা হচ্ছে পুরান ঢাকার বাবুবাজারে। আমাদের সরাসরি এই লোকেশনে এসে কল দিলেই হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি হচ্ছে 01971949300, এই নাম্বারে যোগাযোগ করলেও হবে।